আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদেরকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম এবং মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা সবাই আমাদের এই উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের প্রত্যেক দিনের প্রশিক্ষণ এবং বিভিন্ন ক্লাস কিংবা জিগজ্যাগ ক্লাস দেখতে থাকেন। আজকে আমি আমাদের যে স্টুডেন্টগুলো আছে, স্টুডেন্টদেরকে নিয়ে আমি গাড়ির মূলনীতি এবং একটা গাড়ি চলতে সচল রাখতে যে পরীক্ষামূলক একটা টেস্ট করতে হয় প্রত্যেকদিন সকালে কিংবা 2 দিন পর পর, ঠিক সেটাই আমি আমাদের স্টুডেন্টদেরকে জানিয়ে দেব, যাতে তারা ভবিষ্যতে চলতে গেলে এই পরীক্ষাগুলো করে তারা যেন রাস্তায় চলাচল করে, যাতে কোনো প্রবলেম না আসে। তো বন্ধুরা আসেন দেখতে থাকি কিভাবে গাড়ির মূলনীতি এবং গাড়ি চেক করতে হয়। আপনারা সব একটা জিনিস খেয়াল করেন, এদিকে আসেন, আসেন এদিক থেকে ঘুরেই আসেন, সমস্যা নেই। সর্বপ্রথম প্রত্যেকটা গাড়ি অ্যাজ ইউজুয়াল প্রত্যেক কোয়ালিটিরই গাড়ি থাকে। গাড়ি নতুন গাড়ি বলেন, পুরনো গাড়ি বলেন, আর যে কোনো গাড়ি থাকেন, গাড়ির ঠিক প্রত্যেকটা গাড়ির ড্যাশবোর্ডে গাড়িটা খোলার পরে গাড়ির সামনেটা আপনি খুলবেন, এটা দেখেন এইখানে একটা অপশন থাকে, এখানে এদিকে আসেন, তুমি দেখছো এর আগে কি কেউ দেখছিলা? এইখানে একটা অপশন থাকে, এই অপশন দিয়ে টান দিলে সামনের বনেটটা খোলে। তা প্রত্যেক দিন সকালবেলা অবশ্যই গাড়িটা বের করার আগে আপনারা আপনাদের পার্সোনাল গাড়ি হোক আর যে গাড়ি হোক, গাড়িটা বের করার আগে এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন যে গাড়ির চারটে টায়ার, গাড়ির মূলনীতি যে গাড়ির চারটে টায়ার এবং আপনার যে এক্সপায়ার টায়ার আছে এইগুলো ভালো আছে কিনা, এটা কিন্তু আপনাদের সর্বপ্রথম আগে খেয়াল করতে হবে। তাহলে গাড়িটা আগে সকালবেলা বের করে, গাড়িটা বের হোক গ্যারেজে হোক কিংবা যে কোনো জায়গায় থাক, গাড়িটা অবশ্যই একটু চেক করে নেবেন এরকম করে, যে গাড়িটা লিক আছে কিনা। চারটে চাকা আগে দেখে নিতে হবে, কারণ গাড়িটা চলে এই চাকার উপর দিয়ে। এই চারটে টায়ার, হ্যাঁ চারটে টায়ার ঠিক আছে। এবার আপনি ওইটা টান দিলেন, টান দেওয়ার পরে ঠিক এই বনেটটা প্রত্যেকটা গাড়ির, এই যে এটা যেমন টান দিলেন একটা লক আছে, সেম এখান থেকে একটা হাত দেবেন, দিয়ে এই জায়গাটা দেখবেন একটা লকের এই ফাংশন আছে, এই যে এইটা বুঝাইতে পারছি, এরকম একটা লক থাকবে। আমিরুল দেখেন সব স্টুডেন্ট গুলো ফলো করে না, এই যে এটা আসলো, এইটা দিয়ে এবার ঠিক এরকম একটা খুঁটি প্রত্যেকটা গাড়ির, এই জিনিসটা যত দামি গাড়ি হোক আর যাই হোক এটা থাকবেই। এই গাড়িটা এরকম দেখবেন, দেখার পরে সর্বপ্রথম আপনাদেরকে চেক করতে হবে কি গাড়ির ইঞ্জিন অয়েল, মোবিলটা ঠিক আছে কিনা। এই যে ঠিক এটা হলো ইঞ্জিন অয়েল, এই মোবিলের একটা গেজ থাকে, এটা আগে এনামটা টান দেবেন, টান দিয়ে এটা দেখবেন এখানে কি লেখা আছে, লো আর ফুল। তা গাড়ি কি এখন কি ফুলে আছে? তাহলে এটা সঠিক আছে। এই গাড়ির এই সিসি অনুযায়ী এইটা কোনোটা থাকবে এইটুক, কোনোটা থাকবে আরেকটু বড়, কোনোটা থাকবে ছোট, এবং এরকম একটা গেজ থাকবে এই গেজের মাথায় যে লো এবং ফুল। যদি এই ফুল থাকে তাহলে মোবিল ঠিক আছে, আর যদি এটা একটু কম থাকে তাহলে